নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyel আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এটা এখনকার ভিডিও নয়, এটা কয়েকদিন আগের ভিডিও, এটা বৈশাখ মাসের ভিডিও। তো অনেক দেরিতে আপলোড করার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। কালবৈশাখী ঝড় এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে। এখানে একটা কারেন্টের খুঁটি ছিল, আমাদের ছাদে একদম উল্টে দিয়ে তার আরে পুরো ছিঁড়েছে আমাদের ছাদে, তো সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে।
কারেন্টের পোল একবারে পুরো আমাদের ছাদেই ভর দিয়ে রয়েছে।
রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়, তার ফলে হলো কারেন্টের খুঁটিটি পড়ে যায় এবং প্রচণ্ড ঝড় হয়েছিল, ঝড়ের কারণে কারেন্টের খুঁটিটি পড়ে যায়।
কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে সব এই যে উল্টে পড়ে গেছে।
আমাদের ছাদের ওপরে তারগুলো ছিঁড়ে আর কিছু তার আটকে কারেন্টের খুঁটিটি রাস্তায় ঝুলে থাকে। তো সেই অবস্থায় ঝড় বৃষ্টি মাথায় করে নিয়েই আমরা বাড়ি থেকে ছুটে পালিয়ে গিয়েছিলাম। হলো কারেন্টের তারগুলো যেহেতু ছাদে ছিঁড়ে পড়ে রয়েছে, তো বাড়িটি বডি মানে ঘরটি বডি হয়ে যেতে পারে। তো বডি হয়ে গেলে তো আর কেউ আমরা বাঁচবো না, সেই কারণেই পালিয়ে গিয়েছিলাম রাত্রে ভিজে ভিজেই। তো প্রচণ্ড খারাপ দিন গেছে। ঝড়ের আগেই কারেন্টের মেন অফিস থেকে কারেন্ট বন্ধ করে দেয়া হয় আমাদের এইখানে, সেই কারণেই আমরা বেঁচেছিলাম, নইলে হয়তো সব বাড়ির মধ্যেই রয়ে যেতাম।
মেন ফেলা আছে, ইলেকট্রিকের তার সব ইয়ে হয়ে গেছে।
বাড়ির মধ্যে ছিলাম আমি আর আমার মেয়ে দুজনেই ছিলাম, আর কেউ ছিল না।
এই যে তার আরে কেটে এই যে ছাদে ঠেকে,
আর যেহেতু বৃষ্টি হয়েছে তো আগে বাড়িটি বডি হয়ে যেত। দেখো কিভাবে তারগুলো ছিঁড়ে ফেটে গিয়ে ছাদের সঙ্গে ঠেকে আছে, মানে যদি মেন থেকে না অফ করা হতো পুরো বাড়িটি বডি হয়ে যেত।
এই যে তার ছেঁড়া।
মধ্যরাত্রে লাইন এসেছিল, তো আমাদের এইখানে এলাকাটার যে কারেন্ট মেন আছে সেইখানে ফেলে চাবি দিয়ে দেওয়া হয়েছিল, সেই কারণেই আমরা রাত্রেবেলা আবার এসে বাড়িতে থাকতে পেরেছিলাম। এটা পরের দিন সকালে ভিডিও করছি, তো তোমরা সবাই দেখো আমাদের কত বড় বিপদ হয়েছিল। পেছন দিকে কারেন্টের তারটি যে গেছে ওইদিকে একটা মোটা গাছ তারের ওপর পড়ে, সেই কারণেই ওই দিকেই মানে খুঁটিটা আমাদের বাড়ির দিকে টেনে নিয়েছে। ওই পিছন আমাদের বাড়ির পিছন দিকেই মোটা গাছটা মানে তারের ওপর পড়েছে, সেই জন্যই এইদিকে টেনে নিয়েছে।
চাইনিজ এইদিকে ওইদিকে যা।
তো কত বড় বিপদ।
ওই যে ওইখান থেকে তারটা ওই যে ঝুলে আছে, এইখান থেকে এসে এই যে এইখানে খুঁটি উল্টে পড়েছে, ওই আবার ওই দিকে চলে গেছে তার।
তো যখন পড়ে যায় খুঁটিটি কত সবাইকে ডাকাডাকি করেছি, কিন্তু কেউ সাড়া দেয়নি, কেউ হেল্পও করেনি, কিছু বলেও নি। ছোটোবেলায় বইয়েতে পড়েছিলাম যে বিপদের সময় যে সাহায্য করে সেই হচ্ছে আসল বন্ধু। তো সেই কথাটি বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। বিপদের সময় যারা সাহায্য করে তারাই হচ্ছে আসল বন্ধু বা আপন মানুষ, আর যারা করে না তারা হচ্ছে বন্ধুই না বা আপন আপন মানুষই না।
মধ্যখান থেকে সরে যাও, সরে যাও।
আমাদের এইখানে যেহেতু টাইম কলের জল, তো জলের কারণে সবাই এসে মানে এটা নামিয়ে রেখে আর হলো যে কারেন্টটা তারগুলো জোড়ার ব্যবস্থা করছে, কারণ নইলে জল পাওয়া যাবে না।
এই বাবু সরে আয় না।
আর জলই জীবন, জল না খেলে কেউ বাঁচবে না।
এই তারটা, এই তারটা
তো আমাদের এখানে সবারই হচ্ছে টাইম কল। কারেন্টের অফিস থেকে লোক আসতে দেরি হবে, খুঁটিটি হচ্ছে
কারেন্টের, এদের ওইখানে তার আছে, পারলে খুলে দাও, অনেকটা
চেঞ্জ করবে, ভেঙে গেছে যেহেতু গোড়া থেকে, তো এখন দেরি হবে, সেই জন্য এলাকাবাসীর লোকই কারেন্টের তারগুলো জুড়ে নিজেদের মধ্যে এ করে লাইনের ব্যবস্থা করছে। ভিডিও শুরুতে আমি বন্ধুদের কাছে যেই রিকোয়েস্টটা করি সেইটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর সাথে থাকা ছোট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে গেছে তাদের জানাই আমার মনের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এই ঝড়ের রাতটা যে আমাদের কাছে কত বড় বিপদ ছিল, কি অবস্থার মধ্য দিয়ে গেছি সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এইটা হচ্ছে আমাদের শীতলা মনসা মাতা মন্দির, আমাদের জাগ্রত মা, খুবই জাগ্রত। তো মাতা সহায় ছিল বলেই হয়তো আমরা বেঁচে বেঁচে আছি এখনও পর্যন্ত। সেই জন্য মায়ের মন্দিরে একটু পুজো দিতে গেছিলাম, সমস্ত বিপদ আপদ থেকে যাতে আমাদের রক্ষা করেন, সেই মায়ের কাছেই আমরা পুজো দিতে গেছিলাম। এটা হচ্ছে এক সপ্তাহ আগের, আর এক সপ্তাহ বাকি আছে। এই মন্দিরে হচ্ছে জল আনা পুজো, শীতলা মনসা মায়ের জন্য সকলেই জল আনতে যায়, তো সেই পুজোই এগুলি করা ছিল, সেই জন্য আপলোড করে দিলাম। সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এটা হচ্ছে সেই আমাদের জাগ্রত শীতলা মনসা মাতা মন্দির, কালী মা আছে, শিব ওং নমঃ শিবায় আছে, হচ্ছে মহাপ্রভুর মন্দির আছে। আজকে হচ্ছে সবাই জল নিয়ে এসেছে সকালেই, আজ শনিবার, শনিবারের সকাল, তো জল নিয়ে এসছে। ওইখানে হচ্ছে সবাই বাঁক সাজিয়ে রেখেছে আর লাইন দিয়েছে মন্দিরে জল ঢালার জন্য। প্রথমে আমাদের মা জাগ্রত মা শীতলা মনসা মাকে জল দেওয়া হবে, তারপর শিব আছে, কালী মাতা আছে, বাবা মহাপ্রভু আছে, সবাইকে গঙ্গা জল নিয়ে এসছে সুদূর গঙ্গা থেকে, শেওড়াফুলি থেকে সেই জলই ঢালা হচ্ছে এখানে। এখানে দোকানদানি বসেছে। এটা হচ্ছে আমাদের সেই শীতলা মনসা মাতা মন্দির সামনেই। আর এখানে সবাই পুজো দেওয়ার জন্য চাল ফল মূল যে নিয়ে এসছে সেই সবই নেওয়া হচ্ছে। শুক্রবার বিকেলেই সব জল আনতে বেরিয়েছিল, তো শনিবারের সকালে সব জল নিয়ে এসে মন্দিরে চলে এসেছে, জল ঢালার কাজ চলছে। তো আজকে হচ্ছে শীতলা মনসা মায়ের পুজো, দুপুর থেকে 12টা থেকে শুরু হবে আর রাত 10টা থেকে শুরু হবে কালী মায়ের পুজো। এখানে হচ্ছে কালী মায়ের মন্দিরে জল ঢালা হচ্ছে। এটা হচ্ছে আমাদের কালী মায়ের মন্দির, সবাই এসে লাইন ধরে জল ঢালছে। তো আজকেই ঠাকুরটি আজকেই তৈরি হবে মায়ের মূর্তিটি, আর আজকেই পুজো হবে। এটা হচ্ছে মহাপ্রভুর হচ্ছে মন্দির, এখানেও জল ঢালা চলছে। আর হচ্ছে যে 2-3 দিন পর থেকে এখানেই গান আরম্ভ হবে, অধিবাস হবে, তারপরে দুদিন ভোগ গান হবে, ভোগ গান, আর তারপরে একদিন ভোগ হবে। অবশ্যই তোমরা সাথে থাকো, সবটাই শেয়ার করব। ভোলে বাবার মন্দির, শিব মন্দির হচ্ছে এটা, এখানে সব জল ঢালার জন্য লাইন দিয়েছে। তো প্রত্যেক বছর পায়েলের বাবা যায়, এক বছর আমিও গিয়েছিলাম। তো এই বছর আর যাওয়া হয়ে ওঠেনি, পায়েলের বাবা যেহেতু বাইরেই আছে কাজের সূত্রে। এই দেখো সবাই বাঁকে করে জল নিয়ে আসছে। এখানে হরিনাম হবে, সেই সবাই বসে হরিনাম সংকীর্তন শুনবে, সেই জন্যেই মাঠটি সমান করে দেয়া হচ্ছে। কারেন্টের অফিস থেকে লোক এসে পুজোর দিনকেই একদম এসে হাজির। সবার বাড়িতে কুটুম জন আসবে, আর এইখানে হচ্ছে লাইন বন্ধ করে কারেন্ট বন্ধ করতে লেগেছে, সেই সব দেখেই আমরা পুজো দিতে চলে আসছি। তো এখানে হচ্ছে মানে পুজো দিতে মানে চাল টাল দিতে আসা হয়, তখন সকালে জল ঢালা হবে বলে সেই জন্য জল ঢালা দেখতে গিয়েছিলাম। এবারে শাড়ি টাড়ি পরে নিয়ে পুজোর জোগাড় করে নিয়ে একবারে পুজো দিতে চলে আসছি। এইদিকে আসছি, এইদিকে হচ্ছে আমাদের পীর ঠাকুরের মন্দির। তো পীর ঠাকুরের মন্দিরে সজ দিতে আসছি, শীতলা মনসা মায়ের সজ দিয়ে আর শিব ঠাকুরের সজ দিয়ে চলে আসছি। আর রাত্রে দেয়া হবে কালী মায়ের। প্রচণ্ড রোদের তাপ, আর হচ্ছে খালি পায়ে যেতে হয় মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। সাদা জামা পরে হচ্ছে পায়েল, আর গোলাপিটা হচ্ছে আমার একটা ননদ হয়। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম পুজো দিতে। এরপরে 3 দিন পর হচ্ছে এখানে ভোগ গান। তো এখানে 2-3 দিন পরের ভিডিও এটা হচ্ছে ভোগ গান হচ্ছে, এখানে গান হচ্ছে। এখন বাজে রাত্রির 10টা। খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম হরিনাম সংকীর্তন শুনতে। আকাশ বটব্যাল মহাশয় আজকে গাইতে এসেছিল, যাকে ফোনে দেখেছি তাকে আজকে সামনাসামনি দেখলাম, খুব ভালো লাগলো। হরিনামও খুব সুন্দর গাইলেন।
বলুন, গৌরের মায়ের নাম কি? শচীমা। আচ্ছা আপনি বলুন, আপনাকে যদি বলি যে আপনার ছেলেটাকে আমায় দিন, বাসুদত্তকে বাইরে বার করে দিল। বাসুদত্ত বাইরে বেরিয়ে মনে মনে ভাবছে কোথায় যায়।
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নমস্কার, রাধে রাধে।